জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব
রাধে।
জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ
রাধে।
জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ
রাধে রাধে।
জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ
রাধে রাধে।
জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব
রাধে রাধে।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জনা।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল।
রাধে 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 বল।
জয় রাধে।
রাধে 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 বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌরহরি কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, আজকের ভাগবতীয় কথামৃত কি, সনাতন ধর্ম কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় হো জয় হো জয় হো জয় হো জয় হো জয় হো। হরি।
মালাকে প্রদান করবেন, ব্যস্ত করে করুন। জয় শ্রী রাধে। ব্যস্ত ব্যস্ত আসতে হবে, দেরি করা যাবে না।
আসেন আসেন, এই যে যে হাতে যেটা, এইটা এইটা হাতেরটা
হাত দেন, হাতে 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 মুখে দিতে হবে না, হাত দু হাত গলা দেন, ব্যস্ত করে দেন।
ফেলাই দেন, ফেলাই দেন। উলুধ্বনি উলুধ্বনি।
জয় শ্রী রাধে। আর দিতে হবে না মালা, ভক্তদের দিয়ে দিন। জয় শ্রী রাধে। সকলে ভালো আছেন তো? রাধে রাধে। আচ্ছা, আপনারা ভালো আছেন? আর আপনাদের আশীর্বাদে, মা বাবার কৃপায়, ভগবানের করুণায় এই হতভাগা দাসও ভালো আছে। তাই ঝটপট করে মালাটা দিয়ে দিন।
যেখানে কথা দিয়েছিলাম আমরা একটু কথাটা আস্বাদন করি, প্রথম থেকে শুরু করি, তারপরে দেখি কোথায় গৌরহরি কোথায় টেনে নেন। আজকের কথাটা হচ্ছে প্রথম যে এই বদনটার এই জিহ্বা বেগ। আজকে বেগের উপরে দুটো কথা বলি, কারণ কি জানেন, আমাদের একটা সমস্যা আছে, অনেকে লজিকটা আমরা জানি না। সনাতনী শাস্ত্রে আছে, বাহ্যক্রিয়া করলে, প্রস্রাব কিংবা পায়খানা করলে কিংবা অধবায়ু পরিত্যাগ করলে আচমন করতে হয়। কথাটা কি বোঝা যাচ্ছে? ফ্যানটা একটু পিছনে দাও, শব্দটা লাগছে, রেকর্ডিং এ শব্দটা চলে যাবে। আমাদের যদি আহ্নিক করতে বসে যদি অধবায়ু পরিত্যাগ হয়, নিম্নদ্বার দিয়ে যদি বায়ু নিঃসরণ হয়, তাহলে আবার তার আচমন করতে হয়। আচ্ছা, আচমন করলাম কোথায়? এই যুব সমাজ এবং বয়স্ক লোক বাবা যারা আছেন এবং জ্ঞানী গুণীজন যারা আছেন, মায়েদের মধ্যে যারা ভক্তিমতী মা আছেন, কথাটা একটু ফলো করবেন। এটা একটা বিশেষতম কথা, এটা অনেকেই অবগত নয়। অর্থাৎ আমি পায়খানা পরিত্যাগ করলাম নিম্নদ্বার দিয়ে, প্রস্রাব পরিত্যাগ করলাম নিম্নদ্বার দিয়ে, অধবায়ু পরিত্যাগ করলাম নিম্নদ্বার দিয়ে, কিন্তু আচমন করলে কি নিম্নদ্বার ধুই না মুখ ধুই? কোনটা বাবা? এখানে আমি জানি অনেক ব্রাহ্মণ বাবারা আছে, বৈষ্ণব বাবারা আছে, কোনটা ধন? এ কথা বলে না কি আপনারা মুখই ধন না নাকি? তো কথা বলেন না কেন? অনেকগুলো আছে মন্ত্র নিয়ে তুই নামই জপ করে না, তো ওরা মুখ ধোয়ার কি বুঝবে? তাহলে আচমন করা মানে কি? আচমনের জলটা কোথায় দেয়? মুখে। তাহলে আমি অপকর্ম করলাম নিম্নদ্বার দিয়ে, আর ধুইলাম কি? কেন? এর কারণ কি? এর বিশেষত কারণটা কি? আচমন করলাম আমি, প্রস্রাব করলাম নিম্নদ্বারে, আর ধুলাম ঊর্ধ্বদ্বারে, অর্থাৎ মুখটাকে ধুচ্ছি। তাহলে এর কারণটা কি? এর মূলত কারণ কি? সনাতন ধর্ম বললেন, আর্য মহর্ষিরা গভীর ধ্যানে নেত্র করে দেখলেন, যেমন গাছের উপরে জল দিলে যেমন গাছের মূলে যদি জল ঢালা না হয় তাহলে ওই বৃক্ষ যেমন বেঁচে থাকতে পারে না, তদ্রূপ ভজন দ্রষ্টা ব্যক্তি দেখলেন এই মানব জীবনে সবচেয়ে যে ক্ষতিকারক হচ্ছে এই বদনখানা। এজন্য পরিশুদ্ধ, এই বদনটা যার পরিশুদ্ধ না আছে সে কোনোদিন মনুষ্যের মধ্যেই গণ্য নয়।
আহারে বলেন, ব্যবহারে বলেন, কথায় বলেন, রাধে রাধে। নাকি আপনার বাল্য শিক্ষায় কি পড়েছেন? কটু কথা যে বা কয় তার কাছে কেবা রয়, মিঠা কথা মুখে যার সবে বসে সদা তার। তাহলে এখানে মুখের কথা বলছে কিনা বাবা? তাহলে এই মুখটাকে পরিষ্কার করা, এর উদ্দেশ্য হচ্ছে, দেখুন এই মুখটা কত বড়, কেন মুখটাকে ধুতে হয়? আপনি দুর্গন্ধযুক্ত পরিত্যাগ করছেন নির্মদার দিয়ে। দুর্গন্ধযুক্ত যদি একটা বায়ু ছাড়েন, এই বায়ুটার গন্ধ মাত্র এক মিনিটও থাকে না, কেটে যাবে। যদি আপনি মল ত্যাগ করেন, এই মলের গন্ধ হয়তো কয়েক ঘন্টা থাকবে, তারপরে কেটে যাবে। ওটাকে জল মেরে ধুয়ে দিলে চলে যাবে। একটা মাটি চাপা দিয়ে ঢেকে দিলেও দুর্গন্ধটা দূরীভূত হয়ে যাবে। কিন্তু এই সনাতন ধর্মের মানব জাতিকে এমন একটা তত্ত্ব উপলব্ধি করিয়ে দিলেন যে তুমি যখন আহ্নিক করবার বসবে, তুমি আচমন করবে, এই মুখটাকে ধোবে। তুমি যখন গোবিন্দকে পূজা করতে যাবে, আচমন করবে, মুখটাকে ধরবে, ধোবে। তুমি যখন পিতৃশ্রাদ্ধ করবে, আচমন করবে, মুখটাকে ধোবে। আছে কি না? আচ্ছা, এর উদ্দেশ্যটা কি? এই নির্মদ্বারের চেয়ে ওই মুখটা বড় খারাপ। নির্মদ্বারের চেয়ে মুখটা বড় দূষিত। নির্মদ্বারের চেয়েও এই মুখটা বড় গন্ধ। কি করে হলো? এই মুখ দিয়ে রসগোল্লা খাচ্ছে, যত ধরনের দামি দামি ফল ফ্রুট যা আছে তাই খাচ্ছেন, কত ভালো খাবার খেয়ে নিচ্ছেন, মাছ মাংস পেঁয়াজ রসুন কত সুগন্ধি বস্তু খাচ্ছেন, কিন্তু নির্মদ্বার দিয়ে বেরিয়ে যাচ্ছে দুর্গন্ধ হয়ে। আর খাচ্ছেন এই মুখ দিয়ে ভালো খাবার, কিন্তু যদি এই মুখে আপনার মুখ দিয়ে একজনকে জীবনে কটু কথা বলেন, এমন একটা বাক্য প্রয়োগ করে দিয়েছেন যে সে যতদিন জীবিত আছে আপনার মুখ দেখতেও সে চায় না। আছে না বাবা? ও মা আছে কিনা বলো? তাহলে কোনটা খারাপ, আমার মুখ খারাপ না গুহ্যদ্বার খারাপ? হ্যাঁ, যার মুখ পরিশোধিত না হয়েছে সে জীবনে কোনোদিন ভগবত ভজন অনুশীলন করতে পারে না। আমার বোধ হয় এই কথাটাকে এপিসোডে বেশি দেইনি, কারণ অনেক সময় এই কথাটার মূল্যায়নও তো অনেকে বুঝতে পারে না।
আজকে আমার খুব ভালো লেগেছে এই বাহাদুরপুরে এসে এই অঙ্গনে দেখছি অনেক ভক্তের সমাগম, এর মধ্যে অনেক জ্ঞানী ভক্ত আছে। আমি জানি এই অঞ্চলে অনেক শিক্ষিত ভক্তজন আছে, জ্ঞানী ভক্তজন আছে। এজন্য আজকের কথাটা একটু গভীরতম। হে যুবক বাবা, হে মায়েরা, আমার সনাতন ধর্ম এমন একটা পবিত্র ধর্ম, আমার সনাতন ধর্ম এমন একটা স্বচ্ছ ধর্ম, আমার সনাতন ধর্ম এমন একটা প্রেমের ধর্ম, আমার সনাতন ধর্ম এমন একটা দয়ার ধর্ম, যদি কোনো মানুষ হৃদয় দিয়ে অনুভূতির জগতে নিতে পারে, সে মানুষ নয়, সে দেবতায় তাকে স্মরণ করে, দেবতায়ও তাকে পুজো করবে। কিসের দেবতা? মানুষ হতে পারলে সে দেবতা হয়ে যায়। দেবতা নয়, দেবতার ঊর্ধ্বে হতে পারে। মানুষ দেবতার চেয়ে বড়। মানুষ দেবতার চেয়ে বড় যদি মানুষ হওয়া যায়। মানুষ হতে পারলাম কই? একটা মানুষ হওয়ার আশা ছিল, সে আশা মোর মিটল কই? আমি মানুষ হতে পারলাম কই? মানুষ রূপে ভবে এসে অমানুষের কর্ম করে সবই আমি কুকর্মেতে মেতে রই, মানুষ হতে পারলাম কই? আপনার যত সাধন ভজন, যত গুরুকরণ, যত গুরুকে গুরুর চরণে আশ্রিত হওয়া, যত ভজন করা, শুধু একটা বস্তু প্রাপ্তি হওয়া, আপনাকে নো দাই সেলফ, নিজেকে চেনা, নিজেকে জানা, আমি মানুষ হতে পারছি কিনা, স্বভাবকে পরিবর্তন করা। বাবা ফ্যানটাকে এদিক থেকে দাও, নয় অন্যদিকে দাও, শব্দ হচ্ছে, আমি কথাটা তোমাদের বুঝাতে পারছি না। ফ্যানের বাতাসটা টেনে নিচ্ছে, দূর থেকে দিতে হয়, ওই সামনে দাও, ওই খুঁটির কাছে দাও, ওই সামনে ফ্যানটাকে নিয়ে ওখান থেকে আমাকে ই করো। সমস্যা হলেও কিছু করবার নেই। তাহলে আমাদের সাধন ভজনের মূল কি?
বলে দেবে যে রাত্রে স্পষ্ট, যারা এত ভক্তি দেখানোর দরকার নেই, রাত্রে আমার প্রোগ্রাম থাকে, ওখানে কোনো ফোন করবে না। মানুষ হওয়াটা বড় ব্যাপার। মানুষ না হতে পারলে সে যত সাধু হোক না কেন, আগে চাই মানুষ হওয়া। আগে কোনটা হব? আগে কি হব? ইঞ্জিনিয়ার, ডাক্তার, সাধু, বৈষ্ণব, ব্রাহ্মণ? না, আগে আপনি একটা মানুষ হতে পেরেছেন কিনা, এটাই হচ্ছে জগতের মাঝে আপনার পরিচয়। তাহলে মানুষ হতে হলে কি কি গুণাবলীর প্রয়োজন? যেমন তার এই যে বদনখানা, এই বদনখানা এমনও পরিশুদ্ধ, আহার থেকে শুরু করে এই বদনখানা দিয়েই মিথ্যা, প্রবঞ্চনা, চতুরতা, চালাকিতা, এটা কি বদনের দ্বারা হয় না? হয় কি না? রাধে রাধে। আচ্ছা, আপনি যত বড় সুস্বাদু খাবার খান, এই জিহ্বার নিচে গেলে কি আর কোনো ওইটার স্বাদ কি বলতে পারবেন? একজন ব্যক্তি বলতে পারবেন যে আমার জিহ্বার নিচে চলে যাওয়ার পরে আর কি স্বাদ এটার বলা যাবে? তাহলে যে বস্তু জিহ্বার নিচে গেলে তার স্বাদের কথা বলা যায় না, তাহলে ওই জিহ্বা দ্বারা ওই জিহ্বাটাকে পরিশোধন করতে হলে একটা ঔষধ আছে। আগে যেমন গরুতে ঘাস না খেলে, গরুতে যদি ঘাস না খেত গোয়াল ডাকা হতো, গোয়ালাদের ডাকা হতো। গোয়ালারা এসে কি করত, একটা বাঁশের চটা কিংবা একটা লোহার চটা দিয়ে গাভীটার জিহ্বাটা টেনে ধরে, আমরা বলতাম ব্যাঙ্গাচি হয়েছে, তাই না? ওটা কি করা হতো, হ্যাঁ, ওইটা দিয়ে ধারালো ওই লোহার জিনিসটা দিয়ে জিহ্বাটাকে কেচে দিত, তাই না? কে পরিষ্কার করে দিত না বাবা? আচ্ছা, তারপরে কি করতো, মা একটু লবণ দাও, একটু সর্ষের তেল দাও। ওই সর্ষের তেল আর লবণ ওটা ওই গরুর জিহ্বার মধ্যে ডলা মেরে দিত। দেখা গেল কয়েক ঘন্টা পরে গরু আগে যা খেত তার ডাবল খায়। এর কারণ কি? ওই খৈলভুসি খেতে খেতে ওর জিহ্বার উপর একটা প্রলেপ পড়ে গেছে, এজন্য ওই প্রলেপের কারণে আর খেতে পারছে না। এই জগতে জীব অখাদ্য কুখাদ্য খেতে খেতে এবং কুকথা বদনে বলিতে বলিতে জিহ্বায় প্রলেপ পড়ে যায়। ওই জিহ্বায় আর কৃষ্ণ চরণামৃত প্রসাদ কখনো স্বাদ লাগে না, আর হরি কথা কখনো মুখে উচ্চারণ হয় না।
তাহলে যেমন গোয়ালাকে ডাকতে হয়, কি বলবো না বলবো না? এই কথাটা প্রয়োজন আছে কি না? হ্যাঁ, জানার আছে না? তাহলে এইবার গোয়ালা, ওটা যেমন গরুর বেলায় যেমন গোয়ালা ডাকতে হয়, আর প্রাকৃতিক জগতে গোয়ালা রূপে একজন সদ্গুরু বিশ্ব জগতে ডাকিতে হয়। সদ্গুরু কি করবে? গরুর যেমন জিহ্বাটা টেনে ধরে বের করে লোহার কাচুনি দিয়ে পরিষ্কার করে দেয়, সদ্গুরু যিনি শাসন দণ্ড হাতে নিয়ে তিনি শিষ্যকে উপযুক্ত শাসন করে ওই জিহ্বার প্রলেপটাকে সরিয়ে দেবেন। তিনি শাসন দণ্ড হচ্ছে ওই কাচুনি। আর সর্ষের তেল আর লবণ কি? যেমন গরুর জিহ্বায় সর্ষের তেল আর লবণ ডলে দেওয়া হয় না, তদ্রূপ একমাত্র সর্ষের তেল হিসেবে তোমার দুটি হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে দু ফোঁটা চোখের জল ঝরাও,
হরি বল।
আর লবণ ভেবে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি এই জিহ্বায় অগ্রে দিয়ে চেটে চেটে খাও।
হরি বল। হরি বল।
সনাতন ধর্মের দর্শনটা কেমন? মুখ পবিত্র করতে বলেছে কেন? আচমনটা মুখে করা হয়, হ্যাঁ, যে মুখই সর্ব নষ্টের গোড়া। আমার পরমদয়াল গুরুদেব বলতেন, বাবা গোপীনাথ, চোখ দুটো একটা অন্ধ হলে দেখা যায়, কান দুটো একটা বধির হলে আর একটা দিয়ে শোনা যায়, নাকের ছিদ্র দুটো একটা বন্ধ হলে আর একটা দিয়ে শ্বাস প্রশ্বাস চলে, বাবা হাত দুটো একটা নষ্ট হলে আর একটাতে কাজ চালানো যায়, কিন্তু বাবা বদন তো জীবের একটা, এই বদনটা যদি নষ্ট হয়ে যায় আর এই বদন পরিশুদ্ধ করবে কি দিয়ে বলো?
গৌর হরি বল,
কথাটা বুঝতে পেরেছি? তাহলে এই বদন পরিশুদ্ধ করতে হলে একমাত্র নামামৃত মহা ঔষধ আস্বাদন করিতে হবে।
হরি বল, রাধে।
রাধে। তবে এই নামামৃত মহা ঔষধ আস্বাদন করতে হলে এই কলির যুগে কিন্তু কোনো কৃষ্ণ নেই, সাক্ষাৎ এই মূর্তিমান কোনো কৃষ্ণ নেই।
কলির যুগে যদি কেউ বলে, এই যে এখন আমাদের বাংলাদেশে অমক অমকতা পায় তমকতা পায়, পায় না? কৃষ্ণ পেয়েছে বলতে পারবেন? হ্যাঁ, কলির যুগে কোনো কৃষ্ণ ও রূপে নেই, কৃষ্ণ আছে নাম রূপে। তাহলে যদি বলেন যে দেখতে পাই না কেন, দেখবেন কি করে গো? হ্যাঁ, আপনি যদি একটা বীজ নিয়ে লাড়াচাড়া করেন, সেটাকে যদি মাটিতে না পুঁতেন, তাকে যদি জল সিঞ্চন না করেন, তাকে যদি যত্ন না করেন, তাহলে সেই বীজ মধ্যে যে অত বড় একটা বৃক্ষ আছে সেটা বোঝা যায়? যায় কি বাবা? বীজের মধ্যে একটা এতটুকু একটা আমের আটির মধ্য দিয়ে অত বড় একটা আম গাছ লুকানো আছে, এটা কি কখনো বোঝা যায়? দেখা যায়? তাহলে কি করতে হবে? ওই আমের আটিটাকে যেমন বপন করতে হয়, তাহলে বপন করলেই হবে না, চতুর্দিকে বেড়া দিতে হবে। বলেন তো কেন? যেন ছাগল ভেড়ায় না খেয়ে ফেলে। কেন গো? কিসে কথা বলে না, ছাগল ভেড়ায়? তাহলে তাকে চতুর্দিকে বেড়া দিতে হবে। এইবার তাকে মাঝে মাঝে জল সিঞ্চন করিতে হয়, অমনি অঙ্কুরিত হয়। অঙ্কুরিত হতে হতে আস্তে আস্তে শাখা প্রশাখা বাড়িয়ে দেয়। আবার পূর্ণ একটা আম্র বৃক্ষ জগতে সৃষ্টি হয়, উহা থেকে আবার আম্র পাওয়া যায়, পাওয়া যায় না? তদ্রূপ নাম রূপে কলির কালে কৃষ্ণ অবতার,
কৃষ্ণ অবতার
সর্বক্ষণ বল মুখে বিধি নাহি আর।
বিধি নাহি বিধি নাহিয়া
নাম রূপ বীজ যখন হৃদয়ে মাঝে বপন হবে,
হবে
জ্ঞানের বেড়া দিয়ে চৌদিকেতে তাহে ঘিরিয়া রাখিবে।
ঘিরিয়া রাখিবে।
মাঝে মাঝে কৃষ্ণ বলে দুটি নয়নের জল সিঞ্চন করে দেবে। দিনে দিনে হৃদয়ে মাঝে সেই ভক্তি বৃক্ষের প্রকাশ পাবে।
প্রকাশ পাবে।
ওই ভক্তির দ্বারা ভগবানকে যেজন ডাকিতে পারে,
ডাকিতে পারে,
ভগবান গোলক ছেড়ে ভুলকে এসে হৃদয় মাঝে উদয় হয়ে তার ভক্তকে দেখা দেয়, ইহাই সত্য রে।
হরিবা হরিবল হরিবল।
যে কথাটা বলছি, নো দাইসেলফ, নিজেকে চেনা, নিজেকে জানা, ইহার চেয়ে কোনো ভজন নেই। তোমার এমন কোন যোগ্যতা আছে তুমি ঈশ্বরকে জানবে? যাকে যুগি পাই না যুগ সাধনী, ব্রহ্মা পর্যন্ত ব্রহ্মজ্ঞানে পাইনি, তুমি কি করে ঈশ্বরকে পাবে? তবে হ্যাঁ পাবে, যদি তোমাকে তুমি চিনিতে পারো, তোমাকে তুমি জানিতে পারো, তবে আর জগতে কিছু জানা বোঝার বাকি থাকে না।
থাকে না।
আমি কে এই কথা যদি জগৎজীব একবার জানিতে পারে,
জানিতে পারে,
বিষয় বাসনা মুক্ত হয়ে সে একমাত্র হরি নাম করে।
ও
রাধে।
হরি বল, হরি বল।
এজন্য আমাকে চিনতে হবে আমি কে, আর আমাকে চিনা জানার জন্যই সনাতন ধর্ম আছে। আয়নার সম্মুখে দাঁড়ালে যেমন নিজেকে চেনা যায়, যদি তুমি তোমার স্বরূপ তত্ত্ব জানতে চাও, সনাতন ধর্মটাকে হৃদয়ে ভালোবেসে এই সৎ গুরুর কাছে আশ্রিত হলে, নিজে যেমন আয়নার সামনে গেলে একটা গ্লাসের সামনে নিজেকে দেখা যায় না, ওই গ্লাসের পিছনে যেমন একটা পায়রার প্রলেপ দিলে নিজেকে দেখা যায়, গুরু হচ্ছে একটা গ্লাস স্বরূপ, গুরু কিন্তু ভগবান নয়। এজন্য ওই গ্লাসের পিছনে যেমন পায়রা লাগাতে হয়, গুরুর পিছনে ভক্তি লাগালে পরে নিজেকে নিজের স্বরূপ দেখা যায়। আপনাদের এই অঞ্চলে একটা জিনিস আমি আজকেও দেখছি, যে বাবার ঘরে ঢুকছি ও ঘরেও দেখছি, গুরুদেব আর কৃষ্ণের বিগ্রহ একই আসনে রাখা, এক পর্যায়ে একভাবে। এগুলো একেবারে সম্পূর্ণ অবৈধ।
স্তর আছে, উপরে রাধা গোবিন্দ, তারপরে পঞ্চতত্ত্ব, তারপরে হয়তো ষড়গোস্বামী এবং গুরুবর্গ থাকতে পারে। কিন্তু ভগবান আর ভগবানের আসন আর এই আমাদের গুরুদেবদের আসন সবই এক একাকার করলে এটা কিন্তু একটু ত্রুটি হয়। আজকাল আমরা গুরুদেবরে যদি শিষ্যরা ভগবান বলে, গুরুদেবরা ফুলে যায়, কিন্তু আসলে ফললে কাজ হবে না। এত নাচতে নাচতে নৈবেদ্যের উপর ঠ্যাং উঠেলি কাজ হবে না, বসতে হবে ঠ্যাংটা আমি উঠোচ্ছি কোন জায়গায়। কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? কথা কি মিথ্যা না সত্য? হ্যাঁ, আমি কি ভগবান? আমাকে সৃষ্টি করেছে যিনি, তাকে অনুসন্ধান করা। আমি জীব, জীবের ধর্ম হচ্ছে পরমকে খোঁজা, এটাই হচ্ছে ভজন। জীবের ধর্ম কি? পরমকে অন্বেষণ করা। তাহলে আমি কি? জীব নিত্য কৃষ্ণ দাস। জীব হচ্ছে কি? নিত্য কৃষ্ণ দাস। তাহা ভুলি গেলা, মায়া পিশাচী ফাঁদ গলেতে বান্ধিলা।